স্থান হচ্ছে গুরুদেবের চরণে, গুরুজনের চরণে নিজের মাথা নত করে। আর তিন নম্বর স্থান কোনটি? একদম অন্তিম স্থান হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের চরণে, ভাগবতের চরণে, গৌর হরির চরণে, নিতাই চাঁদের চরণের মধ্যে মাথা নত করবে। প্রেম সে বলো। তা মাথা নত করে শ্রবণ করতে হবে। এমনও বলেছেন, বলছে যে যত বড়ই বিজ্ঞ ব্যক্তি হোক, বিদ্বান ব্যক্তি হোক, তা বিজ্ঞ ব্যক্তিকেও কিন্তু এই কথা অজ্ঞের মতো শ্রবণ করা উচিত। আর মহারাজ, কারো মনে যদি এই ভাব থাকে, আরে ভাগবত তো দশ বার শুনে নিয়েছি, ভাগবতে সব জানা রয়েছে, প্রথম দিনে মাহাত্ম্য বলবে, তারপরে কৃষ্ণ জন্ম, তারপরে বিবাহ করে ছেড়ে দিল, ভাগবতে সব জানা আছে। তা এমন মনোভাব নিয়ে ভাগবতের মধ্যে বসেও আপনার কোনো ফল হবে না। তা বলছে যত বড়ই বিজ্ঞ হোক না কেন, বিজ্ঞ হলেও এই পাঠ অজ্ঞের মতো শ্রবণ করা উচিত। তা আজকে আপনাদের এই সপ্তাহ ব্যাপী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ জ্ঞান যজ্ঞানুষ্ঠানের আজ সর্বপ্রথম দিবস। গতকাল আপনারা সকলে দিব্য কলস যাত্রার দর্শন করেছেন, দিব্য কলস স্থাপনা করেছেন। আজকে আমাদের এই কথার দিব্য শুভারম্ভ হয়ে গিয়েছে। এবং আপনাদের এখানে তো অনেকবার পাঠ হয়েছে, তা সেখানে তাদের কিভাবে নিয়ম ছিল জানি না, তবে আমাদের পাঠের যে নিয়ম রয়েছে, আমাদের পাঠের নিয়ম হচ্ছে প্রত্যেক দিন পাঠের শেষে, মন দিয়ে শুনবেন, প্রত্যেক দিন পাঠের শেষে কিন্তু প্রশ্নোত্তর পর্ব হবে। যদি সেটা আপনাদের ইচ্ছা থাকে তবেই হবে, না হলে কিন্তু হবে না। প্রত্যেক দিন পাঠের শেষে প্রশ্নোত্তর পর্ব থাকবে, যেখানে প্রশ্ন করা হবে আপনাদেরকে। আমি প্রশ্ন করব আজকের যেসব বস্তু আলোচনা করা হলো, যেসব প্রসঙ্গ আজকে আপনারা শ্রবণ করলেন, তা সেই প্রসঙ্গ অনুসারে পাঠের শেষে কিন্তু প্রশ্নোত্তর পর্ব হবে। আমি আপনাদেরকে প্রশ্ন করব কে কিভাবে শ্রবণ করেছেন তার পরীক্ষা কিন্তু এটা। তার জন্য বারবার বলছে একটু মন দিয়ে শুনবেন। তাই প্রশ্নোত্তর পর্বে যদি আপনাদের ইচ্ছা থাকে তবে কিন্তু প্রশ্নোত্তর পর্ব হবে, নাহলে কিন্তু হবে না। তা কার কার ইচ্ছা আছে একবার হাত উপরে করো দেখি।
এবং প্রশ্নোত্তর পর্বের মধ্যে আরেকটা টুইস্ট রয়েছে। কি টুইস্ট? বলছে আপনারা যদি এই প্রশ্নোত্তর পর্বের মধ্যে প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন, আপনাদের জন্য ভগবত প্রসাদী উপহারও রয়েছে। ঠিক আছে? তা প্রশ্নোত্তর পর্ব হবে তো? একটু জোরে বলতে হবে, প্রেম সে বলো। আসুন এবার আমরা দিব্য কথার মধ্যে প্রবেশ করব। তো বলছেন ভাগবত কথা শ্রবণের পূর্বে সকলকে একটি কথা, বিশেষ কথা ভালো করে বুঝে নিতে হবে। কি? ভাগবত কথা শ্রবণ করার সময় কেউ একজন আরেকজনের সঙ্গে কোনো পরস্পর কথা বলবে না। দ্বিতীয় হলো যে ভাগবতের দিকে কেউ পা করে বসবে না। তৃতীয়ত হলো এই যে সামনে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, এর ভেতরে কিন্তু ক্যামেরা, ল্যাপটপ লক্ষ লক্ষ টাকা রয়েছে, তা বুঝতেই পারছেন, তার জন্য ব্যারিকেড করা হয়েছে। তা ব্যারিকেডের ভেতরে কিন্তু কেউ প্রবেশ করবেন না। তা ভাগবত শ্রবণ করার পূর্বে ভাগবতের বিষয়ে জানতে হবে, এই ভাগবত কি। যতক্ষণ পর্যন্ত না আপনি ভাগবতের বিষয়ে জানবেন, ততক্ষণ পর্যন্ত তার প্রতি কিন্তু কোনো রুচি জাগ্রত হবে না। তাহলে আগে আমাদেরকে জানতে হবে কি, এ ভাগবত কি। ভাগবত কি কোনো সাধারণ গ্রন্থ? না। ভাগবত কি কোনো সাধারণ কোনো পুঁথি? না। তাহলে ভাগবত কি কোনো সাধারণ পুস্তক? না। তাহলে এই ভাগবত কি? না, মহর্ষি বেদব্যাস বলছেন, শ্রীমদ্ ভাগবতাজ্ঞোয়ম প্রত্যক্ষ কৃষ্ণ এব হি। শ্রীমদ্ভাগবতাজ্ঞোয়ম প্রত্যক্ষ কৃষ্ণ এব হি। এ ভাগবত কি? প্রত্যক্ষ ভগবান শ্রীকৃষ্ণই হলেন শ্রীমদ্ ভাগবত।